হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি রূপা ফ্রম আব্রু জুয়েলার্স চলে আসলাম আজকে আবারও আরেকটা লাইভ নিয়ে। সো সবাই একটু আমরা জয়েন হয়ে যাই, লাইভটা একটু শেয়ার করে দিন বিভিন্ন গার্লস গ্রুপে। গোল্ডের প্রাইস এখনো সর্বোচ্চ চূড়ায় রয়েছে। সো বাইশ ক্যারেটের ভরি হচ্ছে আজকেও দুই লক্ষ ছাব্বিশ হাজার তিনশো টাকা প্রায়।
আচ্ছা হোক না না আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দেন, আর এই টাকাটা
ওকে, তো অনেকদিন হয় সকেট চুড়ি দেখানো হয় না, সো আজকে ভাবলাম একটু কয়েকটা সকেট চুড়ি দেখিয়ে দিই। সো সবাই একটু জয়েন হয়ে যাবেন। আমার আজকে প্রচন্ড রকমের ঘুম পাচ্ছে, কেন যে প্রতিদিন লাইভের সময়টা আসে আমার কেন এত ঘুম পায় আমি জানি না। সো আমি কফি খেয়ে হচ্ছে ঘুম ভাঙানোর খুব চেষ্টা করতেছি, ঠিক আছে। রিক্সাতে আজকে আসার সময় তো উল্টে পড়েই যাচ্ছিলাম ঘুমে, চিন্তা করা যায় এত ভয়াবহ ঘুম পাচ্ছিল।
ওকে সোমাপু, হ্যাঁ গোল্ড প্রাইসটা দিও। হ্যাঁ অবশ্যই অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে, গোল্ড প্রাইস দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে লেজার কাটের চেইন দেখাবো, খুব সুন্দর কিউট কিউট কয়েকটা লকেট সেট রেডি হয়ে এসেছে স্টোন সেটিং এ, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। দু একটা আংটিও এনেছি, হ্যাঁ, তো সব কয়টা ইনশাল্লাহ দেখাবো। সব একটু আমরা জয়েন হয়ে যাই, লাইভটা একটু শেয়ার করে দিন কষ্ট করে। আমার হাতে খুব সুন্দর কিছু সকেট চুড়ি আছে, এগুলো মোটামুটি আপনি টু পয়েন্ট ফোর থেকে শুরু করে two point four, in fact two point three, ঠিক আছে, টু পয়েন্ট টু না ঠিকঠাক টু পয়েন্ট থ্রি, ঠিক আছে। সো আমার হাতের সাইজ থেকে শুরু করে একদম হচ্ছে বড় সাইজ পর্যন্ত নিতে পারবেন, টু পয়েন্ট টেন পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। টু পয়েন্ট টু সাইজ আছে আজকে, টু পয়েন্ট টু না ঠিক টু পয়েন্ট থ্রি সাইজ, কিন্তু আমার হাতে যেহেতু পড়তে পারছি আমি আশা করছি যে মানে টু পয়েন্ট টু এর আপুরা হচ্ছে পড়তে পারবেন, ঠিক আছে। সো আমি জাস্ট আমার হাতে এক জোড়া দিয়ে দেখাই, আমার হাতে একসাথে যেহেতু অনেকগুলো পরে ফেলেছি, সবচেয়ে ছোট যে সাইজটা আছে সেটা আমি দাঁড়ান মাপ দিয়ে বের করে সবচেয়ে ছোটটা একটু দেখাই। দেখি এই দুইটা, এই দুইটা কি এটার চেয়ে ছোট? আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট সাইজ, এটা কিন্তু টু পয়েন্ট ফোর এর চেয়ে একটু ছোট। হ্যাঁ এই যে দেখেন আমার হাতেও বেশ টাইট ফিট, আসলে হাতে ঢোকাতে একটু কষ্টই হয়ে যায়, কিন্তু আমার হাত যেহেতু নরম সেজন্য হয়ে যায়, ঠিক আছে। সো আমার হাত তো সবাই জানেন, আমার আসলে টু সাইজের হচ্ছে ব্রেসলেট পরতে পারি আর টু পয়েন্ট টু সাইজের হচ্ছে আমি চুড়ি পরতে পারি। তো এটা হচ্ছে আমার এই পর্যন্ত আসে, এর চেয়ে বেশি আর যায় না, ঠিক আছে। এটা এই পর্যন্ত এসে আটকে যায় এবং এই যে মাথাতেও দেখেন বেশি একটু যায় না, এই পর্যন্ত থাকে। সো টু পয়েন্ট টু সাইজের হাতে কিন্তু এটা আসলে পরতে পারবেন, ঠিক আছে। সো টু পয়েন্ট টু সাইজের হাতের আপুরা এই সাইজটা নিয়ে নিতে পারবেন। এটা টু পয়েন্ট ফোর এর চেয়ে একটু ছোট, আবার টু পয়েন্ট টু এর চেয়ে জাস্ট একটু একশোটা বড় আছে, মানে টু পয়েন্ট থ্রি এর মতন একটা সাইজ, ঠিক আছে, টু পয়েন্ট থ্রি এর মতন সাইজ। তো এটা হচ্ছে নিয়ে নিতে পারবেন। সো আমি একটু দেখাই, এটা দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, এস এস স্টেইনলেস স্টিলের হচ্ছে ফ্রেমের ওপরে একদম সলিড গোল্ড বসানো, ঠিক আছে, সলিড গোল্ড বসানো, একদম একুশ ক্যারেটে হলমার্কও করা আছে লেজার কাটে। সেল রিসেল সবকিছু করতে পারবেন। আমি এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা যদি কারো পছন্দ হয় অন্য সাইজে অর্ডার করলে করে দেওয়া যাবে, ঠিক আছে। সেইটার সাইজটা আছে two point three, two point three size আছে, বাট ওই যে বললাম টু পয়েন্ট টু সাইজের হাতেও কিন্তু খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন ইনশাল্লাহ। সো চলে আসি আমি হচ্ছে প্রাইসে, হ্যাঁ প্রাইসে চলে আসি। সো এটা হচ্ছে one point double eight gram, carat আছে হচ্ছে একুশ ক্যারেট গোল্ড, একুশ ক্যারেট গোল্ড। গোল্ডের প্রাইস তো মনে করেন ডেইলি ডেইলি হয়ে যায় চেঞ্জ, তবে যাই হোক এবার তো দেখতেছি স্টেবল আছে, এখন পর্যন্ত নড়াচড়া করতেছে না, নড়াচড়া করলেই প্রাইস বাড়বে, ঠিক আছে। নড়াচড়া গোল্ডের প্রাইসটা নড়াচড়া শুরু করলেই প্রাইস বাড়া শুরু হবে। সো নড়াচড়া করার চেয়ে বরং তাও চুপচাপ থাকা বেটার।
সো চুপচাপ থাকা অবস্থাতেই যার যার যেটা প্ল্যান, ঠিক আছে, টুকটুক করে হচ্ছে কিনতে থাকেন আর কি। ওকে, হ্যাঁ, সো এইটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, জাস্ট একটু ওয়েট করবেন। আঠারো হাজার পাঁচশো বিশ। ওকে, হ্যাঁ, সো এটার প্রাইসটা পড়েছে হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো টাকা জোড়া। One point double eight gram, প্রাইসটা পড়বে উনচল্লিশ হাজার তিনশো টাকা জোড়া। One point double eight gram, উনচল্লিশ হাজার তিনশো টাকা জোড়া, ঠিক আছে, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে। এই গেল এক জোড়া। নেক্সটে চলে আসি, হুম, এটা গেল এক জোড়া, ঠিক আছে, এই গেল এক জোড়া। নেক্সটে চলে আসি, নেক্সটে যেটা দেখাবো, নেক্সটেরটাও কিন্তু সাইজটা ছোট, ঠিক আছে। নেক্সটেরটাও সাইজ দেখি একটু আমি মাপ দিয়ে দিয়ে দেখাই। হ্যাঁ, নেক্সটের যে দুটো দেখাবো এই দুটো হচ্ছে টু পয়েন্ট থ্রি সাইজে আছে, ঠিক আছে। এই দুটো সাইজও হচ্ছে টু পয়েন্ট থ্রি সাইজে আছে। এইটার ডিজাইনটা দেখেন, একটু ডিপ করে কাটিং করা হয়েছে, খুবই সুন্দর, পাতা পাতা ডিজাইনটা এত সুন্দর হয়েছে। এই যে একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে স্টেইনলেস স্টিলের পাতের উপরে খুব সুন্দর রাউন্ড করে হচ্ছে গোল্ডের পাত বসানো, খুবই সুন্দর লাগে এই চুড়িগুলো। এগুলোকে বলে কি সকেট চুড়ি, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডের সকেট চুড়ি। এখানে গোল্ড আছে two point two five gram, ঠিক আছে। সো গোল্ডটা একটু মোটা পাত ইউজ করলে আর কি কাটিংটা অনেক সুন্দর করে করা যায়, কারণ হচ্ছে একটু গোল্ড বেশি থাকলে কাটিং করাটা একটু সহজ হয়। So two point two five gram আছে ওজন, এটার প্রাইসটা পড়েছে ছেচল্লিশ হাজার দুইশো টাকা জোড়া, ছেচল্লিশ হাজার দুইশো টাকা জোড়া। Two point two five gram, two point two five gram, প্রাইসটা পড়েছে ছেচল্লিশ হাজার দুইশো টাকা জোড়া, ছেচল্লিশ হাজার দুইশো টাকা জোড়া। এটা তিন আনার চেয়ে একটু বেশি আছে, ঠিক আছে, তিন আনার চেয়ে একটু গোল্ড বেশি আছে, সেজন্য এটার প্রাইসটাও একটু বেশি অফকোর্স। সো এটার হচ্ছে জাস্ট কাটিংটা সুন্দর করে দেওয়ার জন্য একটু একটু ভারী করে করা হয়েছে। এরপরে দেখেন এটা হচ্ছে মোজাইক ডিজাইনটা, এটাও কিন্তু টু পয়েন্ট থ্রি সাইজে আছে। সো এগুলো কিন্তু চুড়ি আপনার ডিজাইন পছন্দ হলে আপনাকে যে কোনো সাইজে করে দেওয়া যাবে। এগুলো খুবই সুন্দর, এক পিস করেও যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে। এগুলো এক পিস করে হাতে পরা থাকলেও বেশ সুন্দর লাগবে, ঠিক আছে, খুবই সুন্দর। নিজের জন্য আর কেনা হবে না, তোমার হাত আমার হাত সেম, হ্যাঁ সেটাই। সো আপু আমার হাতে যেহেতু হচ্ছে আপনি পড়তে পারবেন ইনশাল্লাহ। লক্ষ্মী আপু অ্যাক্টিভ, অনেক ধন্যবাদ আপু জয়েন হয়ে যাওয়ার জন্য। সো এই হচ্ছে সকেট চুড়ি আরেকটা, এটা খুব সুন্দর মোজাইক ডিজাইনের মধ্যে আছে, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে ওজন আছে two point zero five gram, two point zero five gram, two point zero five gram. প্রাইসটা এসেছে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, two point zero five gram, price এসেছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে, ঠিক আছে। সো ছোট সাইজের মধ্যে আরেকটা দেখাই, এটা অবশ্য টু পয়েন্ট ফোর সাইজে রেডি করা আছে। এই যে চুড়িটা দেখেন, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর সাইজে রেডি করা আছে। এটা এরকম হচ্ছে একটু বরফি শেপের হচ্ছে ক্রিস ক্রস করে কাটিং করা, খুবই সুন্দর, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডের সাইজ এটা রেডি করা আছে টু পয়েন্ট ফোর সাইজে। ডিজাইন পছন্দ হলে আপনি অন্য সাইজেও রেডি করে নিতে পারবেন। এটার ওজনটা আছে two point zero nine gram, এটার ওজন আছে two point zero nine gram, ঠিক আছে।
Two point zero nine gram, প্রাইসটা পড়েছে তেতাল্লিশ হাজার দুইশো টাকা জোড়া। Two point zero nine gram, price পড়েছে তেতাল্লিশ হাজার দুইশো টাকা জোড়া, তেতাল্লিশ হাজার দুইশো টাকা জোড়া, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে, ঠিক আছে? সো সকেট চুড়ি আমি সবার আগে দেখিয়ে দিচ্ছি, এরপর আমি কানের দুল দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো নেক্সটে চলে আসি। নেক্সটে যে চুড়িটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে দুই সাইডে হচ্ছে প্লেন রাখা হয়েছে। এইটা হচ্ছে একটু বড় সাইজের চুড়ি, কারণ আমি একটু মাপ দিয়ে দেখে নেই। এইটা আছে, ওরে বাবারে এটা অনেক বড়, দেখি two point eight two point nine size, ঠিক আছে? টু পয়েন্ট নাইন সাইজ আছে এই চুড়িটা। এখন যে আমি চুড়িটা দেখাচ্ছি টু পয়েন্ট নাইন সাইজে আছে, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে। টু পয়েন্ট নাইন সাইজে আছে, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে, মাত্র দুই গ্রাম আছে ওজন। প্রাইসটা পড়েছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, একচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া। দুই গ্রাম ওজনের এই চুড়িটার প্রাইস পড়েছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে, একচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে। এই গেল একটা। নেক্সট যে চুড়িটা দেখাবো, নেক্সটের চুড়িটার সাইজ আছে হচ্ছে টু পয়েন্ট টেন। আচ্ছা, এখন যে চুড়িটা দেখাবো এটা টু পয়েন্ট টেন সাইজে আছে। এখন যে চুড়িটা দেখাচ্ছে এটা টু পয়েন্ট টেন সাইজে আছে। সো টেন সাইজের যদি কেউ নিতে চান এটা নিতে পারেন, অনেক সুন্দর। এটা দেখেন কাজটা কতটা সুন্দর হয়েছে, নকশাটা কিন্তু খুবই সুন্দর। টুম্পা আপু, আপু কেমন আছেন আপু? সানিয়া, আচ্ছা সানি সঞ্জিদা, গোল্ড আর কিনতে পারবো না, এইসব কথা বলতে হয় না আপু। তন্মনিয়া প্লাস চেইনের সাথে লাগানোর জন্য আলাদা দুইটা রিং দিয়ে দিতে বললে কি হোম ডেলিভারি করে নেওয়া যাবে না? হ্যাঁ নেওয়া যাবে, নেওয়া যাবে, দুইটা রিং, হ্যাঁ নেওয়া যাবে আপু। একটু হচ্ছে ভাইয়ের সাথে আপনি একটু কথা বলে নিয়েন, রেজা ভাইয়ের একটু কথা বলে বুঝাই দিয়েন যে কি চাচ্ছেন, তাহলেই হবে। আচ্ছা ফাতেমাতুজ জোহরা মিতা আপু, আপু সাভারে ক্যাশ অন হোম ডেলিভারি দেন না আপু? সাভারে full home cash on home delivery দেওয়া হয় না, ঠিক আছে? সাভার যেহেতু ঢাকা সিটির বাইরে পড়ে গেছে, সো আমার যে পার্সোনাল ডেলিভারি ম্যান ও আসলে সিটির বাইরে হচ্ছে যায় না, সো সাভারে হচ্ছে আমাকে থার্ড পার্টি ডেলিভারি ম্যানের সাহায্যে পাঠাতে হবে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কিছু পেমেন্ট অফকোর্স আগে করে দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, ঠিক আছে? একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে না। আপু আঠারো ক্যারেটের যে একটা chain seven point two eight gram, ওইটা কি আছে ফুল চেইন? ও না আপু, সুমাইয়া মিম আপু, সেভেন পয়েন্ট টু এইট গ্রামের চেইনটা তো স্টক আউট, ওটা আসার সাথে সাথেই প্রতিবার সেল হয়ে যায়, ওটা আমি খুঁজতেছি, ঠিক আছে? চওড়াটা যেটা আমি বুঝতে পেরেছি ফুল চেইনটা অনেক সুন্দর, কি যে সুন্দর, যারা নিছে রে ভাই তারা যে কি পরিমাণ লাভবান, কি যে জিতছে, কি বলবো আর। ওটা খুঁজতেছি আপু, আমার সাপ্লায়ারের কাছেও এখন পর্যন্ত রিস্টক হয় নাই, সে বলেছে আমাকে রিস্টক হলেই জানাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো যদি তাড়াহুড়া না থাকে, যদি অপেক্ষা করতে পারেন সেক্ষেত্রে হয়তোবা আসবে এবং আসলে নিতে পারবেন। একুশ ক্যারেটের সবচেয়ে কম ওজনের চেইন দেখাবেন? গতকালকে আমি একুশ ক্যারেটের সবচেয়ে কম ওজনের চেইন দেখিয়ে দিয়েছি, গতকালকে দেখিয়েছি, গত পরশুর লাইভেও ছিল।
সো গত যে দুই দিনের লাইভ আছে, গত দুই দিনের লাইভ দেখলে আপনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে টু পয়েন্ট টেন সাইজে আছে, একদম বড় সাইজে, two point double five gram আছে গোল্ডের ওজন, two point double five gram আছে গোল্ডের ওজন। এটার প্রাইসটা পড়েছে একান্ন হাজার সরি বাহান্ন হাজার টাকা জোড়া। এটার প্রাইস পড়েছে বাহান্ন হাজার টাকা জোড়া। Two point double five gram, price পড়েছে বাহান্ন হাজার টাকা জোড়া, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডের টু পয়েন্ট টেন সাইজে, টু পয়েন্ট টেন সাইজে। এটা সবচেয়ে বড় সাইজে আছে। নেক্সট এটা দেখি এটা কত সাইজ। নেক্সট যে চুড়িটা দেখাবো এটার সাইজ আছে two point nine. Okay, next যে চুড়িটা দেখাবো এটা আছে টু পয়েন্ট নাইন সাইজে আছে, খুবই সুন্দর। এটাও দেখেন এরকম ক্রিস ক্রস বরফি শেপের একটা ডিজাইন, এগুলো হাতে পরলে অনেক সুন্দর লাগে। টু পয়েন্ট নাইন সাইজে আছে। টু পয়েন্ট নাইন সাইজ আবার কোনটা বলতে পারেন, সেটা হচ্ছে দেখা যাচ্ছে টু পয়েন্ট এইট হচ্ছে আপনার হাতে টাইট হয়, আবার টু পয়েন্ট টেন হয়ে যায় লুজ। সো এটার মাঝখানের হচ্ছে এটা একটা সাইজ পাওয়া যায় টু পয়েন্ট হচ্ছে নাইন, ঠিক আছে। সো যাদের হাত হচ্ছে একটু চওড়া, গুলু গুলুমুলু, সুন্দর, কিউট, সো তাদের হচ্ছে হাতে দেখতে পারেন যে টু পয়েন্ট নাইনটা ভালো লাগে নাকি টু পয়েন্ট টেন। আর এগুলো তো বললামই যেহেতু প্রি অর্ডারের সাইজ চেঞ্জ করে দেওয়া যাবে, সো আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। এটার ওজনটা এসেছে two point three two gram, two point three two gram, প্রাইসটা এসেছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া। Two point three two gram, two point three two gram, price এসেছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে, ঠিক আছে। সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা জোড়া, একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে। সো সকেট চুড়িগুলো আমি একটু এখানে রাখলাম। সকেট চুড়িগুলো কিভাবে রাখলে সুন্দর হবে, দাঁড়ান। ঠিক আছে, সকেট চুড়িগুলো এখানে রাখলাম। এখন হচ্ছে আমি একটু কানের দুল দেখানো শুরু করি। সো প্রথমে যে কানের দুলটা দেখাবো এটা একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে, এরকম রিং এর মধ্যে ছোট্ট একটা ঝুমকা, পাতলা একটা ঝুমকা দিয়ে আসলে করা হয়েছে। আচ্ছা, দামের অবস্থা দেখে হতাশ, যাই বড় জিনিস আছে বিয়ের গুলো। আজকে থেকে তিন বছর আগের বিয়ের ওসিলায় যা করেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন তো আমি একআনা জিনিস বানানোই আচ্ছা আচ্ছা একআনা কই গেল, হ্যাঁ একআনা জিনিস বানানোই কষ্ট। আজকের বউদের গায়েও স্বর্ণ থাকে না বললেই চলে, এত কম থাকে, দেখতে খুব কষ্ট লাগে। আমার মধ্যবিত্ত পরিবার মেয়েরা তো বিয়ে উপলক্ষেই ভারী গহনা বানায়, কিন্তু এখন অবস্থা এত খারাপ যে এক দুই ভরিতে এখন বিয়ে কমপ্লিট। আচ্ছা, অন্যের জন্য এত কষ্ট, নিজের কথা মনে করতে ভয় বোকাবে, জামাইয়ের পাগলামিতে ভাগ্যিস তিন বছর আগে বিয়ে।
ইচ্ছা, নইলে গয়নার চোখে দেখা লাগতো না। আচ্ছা নিশি আপু, নিশি আপু যেটা বলেছেন আসলেই একদম বাস্তব কথা, ঠিক আছে। আচ্ছা আমি কিনবো আপু আবার, হ্যাঁ ইনশাল্লাহ আপু, ওটা বলা লাগবে না, ওটা পেলেই হচ্ছে নিয়ে আসা হবে, ঠিক আছে। সো নিশি আপু যেটা বলেছেন আসলেই বাস্তব কথা, ঠিক আছে, মানে আমার নিজেরই মন খারাপ লাগে আসলে। আপু আমার চুড়ির সাইজ এনে দোকান চুড়ি কিনতে গিয়ে বলো ওভার সাইজ চুড়ি, এখানে অর্ডার করলে কি সাইজ বলে আর কি সাইজ বলে অর্ডার করব? আপনার কি হাতের কোনো চুড়ি নাই? মানে নিশ্চয়ই মানে ইমিটেশনের হলেও তো একটা না একটা আছে, মেয়েদের আবার একদমই চুড়ি থাকে না তা তো আর না, ঠিক আছে। সো ইমিটেশনের হলেও তো নিশ্চয়ই কোনো না কোনো চুড়ি আছে যেটা আপনার হাতে হয়, ঠিক কি না? সো ওই চুড়িটা জাস্ট এভাবে নিবেন, নিয়ে আমাদেরকে এইভাবে স্কেল দিয়ে মেপে একটা ছবি পাঠাবেন। এই চুড়ির পেটটা দেখবেন কতটুকু মোটা, ঠিক আছে। সো চুড়ির পেটটা হচ্ছে এভাবে মেপে আমাদেরকে একটা ছবি পাঠাবেন, বাকিটা যেমন হচ্ছে আমরা দেখে নিব, ঠিক আছে, কেমন কিনা কিনা কি আছে। বাকিটা হচ্ছে আমরা আপনাকে সাইজও বলে দিব এবং সেই সাইজ অনুযায়ী ইনশাল্লাহ চুড়িও বানিয়ে দিব যদি সম্ভব হয়, ঠিক আছে। ওকে, আচ্ছা ওকে। আমার কিছু পুরাতন ভালো মানের গোল্ডের জুয়েলারি আছে, হলমার্ক করা না, এগুলো কিভাবে সেল করলে সর্বোচ্চ রিটার্ন পাবো? আচ্ছা আমিনা আদিল আপু, সর্বোচ্চ রিটার্ন, আচ্ছা সর্বোচ্চ রিটার্ন পেলে হচ্ছে আপনাকে চলে যেতে হবে তাঁতিবাজার, ঠিক আছে। সর্বোচ্চ রিটার্ন পেতে হলে আপনাকে চলে যেতে হবে তাঁতিবাজার। তাঁতিবাজার গিয়ে চলে যাবেন ঢাকা গোল্ড কিংবা বাংলা গোল্ডে। বাংলা গোল্ড বা ঢাকা গোল্ড দুটো পাশাপাশি বিল্ডিং আসলে। ওখানে গিয়ে হচ্ছে তাদেরকে গিয়ে আপনি রিসেপশনে দেখবেন লোক থাকে, রিসেপশনে গিয়ে বললেই হবে যে আমি আমার গোল্ডটা টন্স করাবো, ঠিক আছে, এই কথা বলবেন যে গোল্ড আমি টন্স করাতে চাই সার্টিফিকেট সহ। সো তারা তখন আপনার কাছ থেকে পেমেন্ট রেখে আপনার গোল্ডটা গলায় একটা বারের মতন বানায় ফেলবে এবং একটা টন্স করা একটা সার্টিফিকেট দিয়ে দিবে, ঠিক আছে। টন্স করা একটা সার্টিফিকেট দিয়ে দিলে সেইখানে হচ্ছে আপনার গোল্ডটা কতটুকু কি না কি, কতটুকু গোল্ড পাওয়া গেছে, কি বিষয়, কত ক্যারেটের লাস্টে গিয়ে সেটা সেটা দাঁড়াইছে গলানোর পরে, সেটা আপনাকে ডিটেলস লিখে দিবে। তখন যেমন হচ্ছে ওইটা নিয়ে দেন আপনি যে কোনো একটা অথেন্টিক হচ্ছে গোল্ডের শপে যাবেন, তো আপনি একটা ভালো রেট পাবেন, সর্বোচ্চ রেটটা আর কি ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে সিস্টেম। এখন যদি আপনি এই কমপ্লিকেসির ভেতর দিয়ে যেতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ রেট পাবেন, আর এই কমপ্লিকেসির ভেতর দিয়ে যদি আপনি যেতে না চান সেক্ষেত্রে আপনাকে রেগুলার দোকানে গিয়ে সেল করতে হবে। তারা যেমন হচ্ছে মোটামুটিভাবে মানে ইনস্ট্যান্ট চেক করে আর কি যতটুকু পসিবল অফকোর্স আপনাকে প্রাইস দিয়ে দিবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এখন হচ্ছে আপনি দেখেন যে আপনি এতটুকু কমপ্লিকেসির ভেতর দিয়ে যেতে পারবেন কিনা, ঠিক আছে। কারণ তাঁতিবাজার যাওয়া আসা, তাঁতিবাজার যে এরিয়া, ও মাই গড, ওখানে যাওয়া আসা করে জিনিসপত্র নিয়ে জিনিসটা কঠিন আসলে, হ্যাঁ সহজ না কিন্তু। তো এই তো আমি আপনাকে পদ্ধতি বলে দিলাম। সো যদি আপনার পক্ষে পসিবল হয় আপনি করতে পারেন। ওকে, সো চলে আসি আমরা হচ্ছে এই কানের দুলটা।
Zero point seven five gram আছে ওজন মাত্র। এবং এই কানের দুলটার হচ্ছে একুশ ক্যারেট হলমার্ক গোল্ডের প্রাইস আসবে পনেরো হাজার দুইশো টাকা জোড়া, পনেরো হাজার দুইশো টাকা জোড়া, zero point seven five gram, zero point seven five gram, প্রাইসটা হচ্ছে পনেরো হাজার দুইশো টাকা জোড়া, পনেরো হাজার দুইশো টাকা জোড়া। আলিফ, তুমি একটু কাজ শেষ করে আবার একটু আসো। হ্যাঁ চলো, ঠিক আছে। পনেরো হাজার দুইশো টাকা জোড়া, পনেরো হাজার দুইশো টাকা জোড়া একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে, ঠিক আছে। পনেরো হাজার দুইশো টাকা জোড়া একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে। সো এই গেল একটা কানের দুল। নেক্সটে চলে আসি। নেক্সট এটা খুব সুন্দর একটা রিং কানের দুল, এটাও একুশ ক্যারেট হলমার্ক গোল্ডে বানানো। যাদের বল টাইপের রিং পছন্দ এটা দেখতে পারেন। ওজন আছে one point two nine gram, one point two nine gram ওজন আছে one point two nine gram, পঁচিশ হাজার পাঁচশো টাকা জোড়া। One point two nine gram price হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা জোড়া, পঁচিশ হাজার পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, বেনি ব্রেসলেট দাম কত আপু? ঢাকাতে কত টাকা পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি করে? ঢাকাতে আনলিমিটেড অ্যামাউন্ট আমরা ক্যাশ অন ডেলিভারি করি, ঠিক আছে। ঢাকার ভেতরে কত অ্যামাউন্ট পর্যন্ত বলে কোনো কথা নাই। হ্যাঁ আসছো, একটু বসো। হ্যাঁ আপু, সকেট চুরি করলে কি সিঙ্গেল? হ্যাঁ সিঙ্গেল পিস না, না গলিয়ে কি টন্স করা যায়? না, না গলিয়ে টন্স করা যাবে না, আপনাকে গোল্ড হচ্ছে গলায় ফেলবে। যদি আপনার ক্যারেট না আসে অফকোর্স সেটা হচ্ছে গোল্ড হচ্ছে গলাইলে আপনি পারফেক্ট একদম পাবেন। যেহেতু যেটা আপনি সেল করে ফেলবেন সেটা তো আপনি নিশ্চিত যে আমি সেল করে ফেলবো, ঠিক না? ক্যারেট যা আসে তাই, তখন আপনি অবশ্যই গলায় টন্স করবেন। গলায় যদি আপনি টন্স না করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার টন্সে এক্সাক্ট আপনি যেটা বললেন যে আপনি একদম সর্বোচ্চ বেস্ট প্রাইস চাচ্ছেন সেটা সম্ভব না, ঠিক আছে। পার্লের ইয়াররিংস কত টাকা আমি দেখাই দিব, বলে দিব একটু কম থেকে। হুম আচ্ছা, লাইভ টাইম একটু এখন কেটে দিচ্ছি, আমি পাঁচ মিনিট পরে আবার একটু লাইভে আসছি, ঠিক আছে।